জিনু, তো চপ দেয়নি তো? তো চপ দেয়নি তো জিনু? তো সব গেস্টরা চলে এসছে।
হালকা করে দিলাম। সন্দেশ সন্দেশ। আচ্ছা, এবার সব খুলে খুলে দেখবো তো।
হ্যাঁ,
কোনটা আগে খুলবো?
অবশ্যই আমি সেটা
সবাই কোনটা বলছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করছি। আজকে আমার বড় ভাইজি মিলির জন্মদিন, তো ওই জন্য রেডি হয়ে গেছি, ওখানে যাব। তো খুব ছোটো করে একটা অনুষ্ঠান করছে, আর আমাদের বাড়িতে তো সারা বছর একটা না একটা অনুষ্ঠান লেগেই রয়েছে। আর দেখো ছোট্ট একটা গিফটও নিয়ে নিয়েছি, খুব সামান্য গিফট, তবে জিনিসটা কিন্তু খুব কাজে। দেখা যাক ওর পছন্দ হয় কি না। তো চলো এখন যাওয়া যাক, তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলে এসছি এখন এই বাড়িতে। আর এই যে কোকোকে আজকে বেঁধে রাখা হয়েছে। কোকো চলো দেখি রান্নাঘরে যাই।
এটা নয়,
তুমি কি বলছো?
এইটা কিছু
ওই তো ওখানে আছে।
কিরে সাজুগুজু হয়েছে?
ওই হয়েছে। হ্যাঁ,
কখন হবে cakecutting?
দাঁড়াও, নায়িকাই তো এখনো আসেনি।
এখন নায়িকা রেডি হয়নি?
হ্যাঁ, নায়িকা তো সব নিজের জায়গায় নিজেই তো করছে।
তা বটে, তা বটে।
সব।
হ্যাঁ সেই তো, কে করবে?
হ্যাঁ, ও একাই তো করছে সব, সমস্ত কিছু একা। কবিতায় যাওয়া, সমস্ত জিনিস কেনা কাটা, বৃষ্টি এসে গেল আবার।
তোরা তখন চা খাবি, আমি চা খাবো না।
না, ওই তো ওইসব খাবি তো।
চা খাবো না আজকে।
আমি এখন মুরগি চাটা খাই।
তো এখনও তো বার্থডে গার্ল নামেনি, কেক কাটিংও হয়নি, তো আমরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। এটা হচ্ছে ভেজিটেবিল চপ, ঠান্ডা যাবে জন্য খেয়ে নিচ্ছি এখনই। আর এই যে আমরা সবাই খাচ্ছি চপ।
দিয়ে তারপরে অনেক
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে একদম।
এটাই তো।
হ্যাঁ,
জিনু, তো চপ দেয়নি তো? তো চপ দেয়নি তো জিনু?
ও চপ খেতে কি ভালোবাসে, আলু আর চপ।
খাবি? দিলি না ওকে চপ?
দরকার নেই, চাইনি আমি দিতে যাবো কেন শুধু শুধু?
আহা হা হা, আহা গো।
তেল ফেল জিনিস খেতে হবে না। দিয়ে সে ঠাকুরটা ওকে বলবে।
তো ওদেরকে এখন ওপরে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তো গেস্টরা চলে আসবে এক্ষুনি।
শুনি।
তো সব গেস্টরা চলে এসছে।
সামনে দাঁড়া বাইরে। তুই সামনে দাঁড়া তো বাবা, পিছনে দাঁড়া, তাহলে গা হয়ে যাবে।
থেকে উপর থেকে তোল।
ট্রে তো লাগে না। দিদি, দিদি ট্রে তো লাগে না, ট্রে তো দিয়েছে ওরা। তুই রাগ করে
বাতি কয় রে?
বাতি দিচ্ছি, সবুজ বাতি আর তো
কেকটা কার কাছ থেকে নিয়েছে?
নিয়েছি মন জিনিসে।
মন জিনিসে কেক? ও, ওটা মন জিনিসে কেক।
এই তো মোমবাতি আছে। আমার জন্মদিন, আমার এদিকে দে।
এই যে আর একটা গেস্ট চলে এসছে, এই যে আমাদের খুদে খুদে গেস্ট।
আমাদের সবথেকে বড় এটা।
জোরে লাগাতে
আর এখানে এখন ফটোশ্যুট হচ্ছে। এখন বৌদি দুই মেয়েকে নিয়ে ছবি তুলছে।
ভিডিওটা হবে সবাই মিলে একটা।
এই তো এই তো।
আমিও তো করছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mili Didi.
Happy
Happy birthday to you.
সবাই মিলে হাততালি দিয়ে দাও একবার। বাহ, very good, very good, very good.
বড় করে দেখাবি। হ্যাঁ হ্যাঁ, খা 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 খা।
একটু খেয়ে নে, নানিকে দে, রেখে দে, রেখে দে। তুমি খেয়ে নাও না।
না না, এটা তো সবাই খাবো।
এবার ভাগ করে করে দিয়ে দাও, এখন ভাগ করে করে দিয়ে দাও, এদিক ওদিক।
হ্যাঁ হ্যাঁ, না তোকে দিচ্ছি, খাই।
হ্যাঁ, তোমার
হ্যাঁ, জুতা মারো।
তিন নয়, কে হাতে এটা লেগে আছে।
আমার হাত ওই জুতা।
সন্দেশ, সন্দেশ, সরি সরি, সন্দেশ আবার কি?
ওর ভেতরে সন্দেশ দেওয়া আছে দেখ, ডিমের কুসুমের বদলে সন্দেশ আছে।
হ্যাঁ, সন্দেশ আছে দেখ না।
কি
দে তোকে খাইয়ে দে।
ঠাম্মিকে তুই একটু খাইয়ে দে।
আর দিও না, খাবো না এখন।
বলি ঠাম্মাকে তুই একটু খাইয়ে দে।
ওখানে ভিজে আছে।
একটুখানি আর ক্রিম দিবি না মানা, ক্রিম দিবি না একদম।
এখানে রইলো টিস্যু, যার যার দরকার নেই।
বলছি এই কয় রে বোনকে খাইয়ে, তুই একটু খাইয়ে দে দিদিকে।
আরে একটুখানি ও মা,
তুই দিদিকে একটু খাইয়ে দে, মাকে খাইয়ে দে,
আগে মাকে খাওয়াই।
নিয়ে ডিম দিয়ে দেখ।
মাকে খাওয়া।
তো মিলির কেক কাটা হয়ে গেছে, আর এখন খাবার দাবারগুলো সমস্ত রেডি করা হচ্ছে, সবাইকে সার্ভ করে দেওয়া হবে। আর আজকের অনুষ্ঠানটা একদম মানে ঘরোয়াভাবেই করা হয়েছে। তো এটা আজকে মানে eveningparty হচ্ছে, ডিনারে কাউকে বলা হয়নি। আর দেখো এখানে পায়েস করা হয়েছে বাড়িতে, আর পায়েসটা কিন্তু বৌদি করেছে, আর পায়েসটা কিন্তু খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এর সঙ্গে ছিল একটা করে ভেজিটেবিল চপ, একটা করে পনির রোল আর একটা করে মিষ্টি। আর শেষে অবশ্য কোল্ড ড্রিঙ্কসও ছিল।
কথা এগুলো সব দে না,
মানাই নে,
আরে আমাদের দুষ্টুকে আগে দিয়ে দে, ও আবার পড়া আছে, ও পড়া আছে, ওর
দুষ্টুকে দিয়ে দিয়েছে।
দেখো কী কী আছে, পায়েস, কেক, চপ, আর এটা কি জানো মিষ্টি, আর এটা হচ্ছে কি পনির রোল, পনির রোল।
আবার ইয়ে আছে। আমি ধরবো হাতে?
এ তোরা শুরু কর খাওয়া। মানাই খা, খা মানাই খা।
দিকে দাও। হ্যাঁ, সবাইকে বলবি কোল্ড ড্রিঙ্ক আছে।
ভিডিও কর।
এটা হচ্ছে পনির রোল।
এই আমি পায়েস খাচ্ছি,
ও মুখটা খুব ভালো। সেটা ইউটিউবে ছাড়বে কিন্তু।
পায়েস খাওয়া কি পাপ না অপরাধ? ইউটিউবে ছাড়লে কি হবে?
না না, আমি জানিয়ে দিলাম, আমি সেটা বলিনি।
হ্যাঁ, এই মিষ্টিটা খুব ভালো কিন্তু।
হ্যাঁ,
তো খাওনি?
এটা কি?
মিষ্টি? না না না, এটা খুব ভালো।
এটা কি খাবে না?
ওরে বাপরে, আমি খাবোই না বেশি।
ভালো না, টেস্ট কর।
ভাত কম কম করবে।
খুব ভালো মিষ্টিটা, একদম লাইট।
এটা কি? এটা কি?
আমি তো মিষ্টি খাই
স্প্রাইট।
এটা কপিলার
না এটা।
স্প্রাইট।
ফেমাস,
হ্যাঁ
স্প্রাইট।
তুই সারা বছর পাবি এই মিষ্টি,
খুব ভালো মিষ্টিটা। হ্যাঁ, মিষ্টি খাওয়ার পর পায়েস খেলে পায়েসে মিষ্টি লাগবে না।
সারা বছর পাবি। তুই ওটা সত্যি ভালো খেতে।
আমি তো মিষ্টিটা নিলাম।
Thank you.
হ্যাঁ,
ও বলবে আমার চ্যানেল নয় তো।
1 টাকা নেয়, 2 টাকা নেয়, 3 টাকা নেয়, 4 টাকা নেয়, 5 টাকা নেয়, 500।
মা জামা দিয়েছে বাবা
Thank you,
হ্যাঁ, পুজো জামা কাপড় যা দরকার তুমি সব কিনবে।
আর এইটা হচ্ছে আমার তরফ থেকে খুব সামান্য গিফট,
হ্যাঁ,
thank you, thank you.
সামান্য গিফট।
কি আছে বলো তো?
তোর পছন্দ হবে নাকি জানি না আমি,
এটা মনে হচ্ছে কাপড় টাইপের কিছু, কাপড় কাপড় ফিল আছে বা ব্যাগ টাইপের ফিল আছে।
তোর পছন্দ হবে কি, কিন্তু জিনিসটা কিন্তু কাজের জিনিস। হ্যাঁ, কাজের জিনিস।
আরে তুমি যা দিয়েছো সেটাই ভালো।
এইটা আমাদের সব থেকে বড় গেট মুনিয়ার জন্য।
এটা মুনিয়া দিয়েছে, Thank you Muniya.
মুনিয়া, হ্যাঁ মুনিয়া দিয়েছে। হ্যাঁ, এটা দিয়ে দাও।
আমি বলে রেখেছি, আমার ভিডিওতে করা আছে।
Thank you ball.
Thank you. এটা মুনিয়া আর এটা মানাই আর কাকিমা দিয়েছে।
প্রণাম করবে, দিদিমণি হয়।
হ্যাঁ, এই
আর ঠিক আছে, বল এখন
Thank you. আচ্ছা, এবার সব খুলে খুলে দেখবো তো, কোনটা আগে খুলবো?
হ্যাঁ,
অবশ্যই আমি সেটা সঙ্গীতাটা খোল, গয়না আছে,
সবাই কোনটা বলছে আগে খুলতে। সঙ্গীতাটা খুলবো? ও মা তো বুঝতে পেরে গেছে। আচ্ছা, সঙ্গীতা দিয়ে আগে আমাকে দিয়েছে, আগে সঙ্গীতা দিতেই খুলবো।
গয়না আছে।
খুলি। আচ্ছা, একটা প্লাস্টিকের মধ্যে এগুলো রাখতো।
কোনটা?
আরে
আমি বলবো গয়না আছে।
দেখি দেখি জিনিস।
সুন্দর একটা ওয়াচ, খুব সুন্দর কালারটা হয়েছে।
দেখি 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 দেখি।
ওয়াও,
ওরে বাবা,
আমি তোকে বললাম তো জামার সাথে ম্যাচিং।
বাহ,
পুরো ম্যাচিং,
দারুণ দারুণ দারুণ
তো জামার কালারের সাথে,
সত্যি পুরো ম্যাচিং, পুরো ম্যাচিং আমার জামার
দারুণ হয়েছে।
হ্যাঁ জামার সাথে ম্যাচিং তো একদম।
সাথে। এটা এখন খুলবো না, থাক, পুজোর সময় খুলবো।
না, ওর বিয়েতে পড়ে যাবে।
আমার একটা এরকম জামা আছে। শার্টটা খুলি। জানে কে কি কোনটা গেলে সেটা ঠিক জানে খুব ভালো করে। তো ব্যাগ ভর্তি। আর একটা কি গিফট আছে।
ও মিলি একদম মজা করে খাবে।
ও দিয়ে দুদিন পর নিজেই বলবো অত মোটা হয়ে যাচ্ছিস কেন, দুদিন পর নিজেই বলবো অত মোটা হয়ে যাচ্ছিস কেন। একটা গিফট আছে। বাবা কি ভারী এটা,
ওটা তো ওই যে দিয়েছি
তুই এগুলো শাড়ি সব
কি জানি। মিষ্টু আছে, দাঁড়াও, তোমার মনে হয় তোমাকে দেবে সেটা এবার।
বাপিও কম যায় না তার মধ্যে।
আচ্ছা রং আছে, thank you.
এক
বাহ, অ্যাক্রেলিক, তাই এটা কি?
আসল আসল কাজ কাজে
ও অ্যাক্রেলিকে, ওই ফেব্রিক অ্যাক্রেলিক তো।
কি করবো আমি, আকাশে ওই কম তুই আঁকিস।
কোন দিকটা সোজা গো? এদিকটাই সোজা, এটা উল্টো হয়ে গেছে এটা।
তোর তো কাজের কাজ এটা।
হ্যাঁ, দুটো দুটো
এটা দেখ না,
এইটা ওর আঁকার কাজে লেগে যাবে।
না না, এটা দুটো স্মৃতি দিয়েছি আর
হ্যাঁ, এটা আঁকার
হ্যাঁ
দুটো
কাজে লাগবে।
হ্যাঁ,
বড় স্মৃতি, ওই দুটো ছিল না বলে দুটো দিল।
বুঝতে পেরেছি।
এই ব্যাগটা একটুখানি রাখো তো ওই সাইড করে, একটা ভালো ব্যাগে দাও।
কি একসাথে দুটো করে আছে?
না, তুই খোল, ওটা খোল।
আমারটা ফালতু করে লাস্টে খুলিস,
আচ্ছা ঠিক আছে, লাস্টে
এইগুলো বড়।
আমার সবথেকে বাজে গিফট আমার লাস্টে খুলিস।
না বল দেখি
না
না, না ওটা খুলবো।
না ওগুলো খোল আগে, ওগুলো ওগুলো খোল,
পচা গিফট, পচা গিফট কেন হতে যাবে? সব গিফটই ভালো।
আমারটা বাজে গিফট পরে খুলিস।
ওটাই খোল।
না দেখি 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 কি বুঝতে পারছি না এটা কি।
ললিপপ দিতে হবে।
ও বিছানায় হিচু করে ফেলবে বলে কর this.
Raincoat.
না এটা কি ব্যাগ নাকি, এটা কি ব্যাগ নাকি না রেনকোট নয়।
রেনকোট দেখো না, আমাদের রেনকোট বলে জানি না। ওই তো জিপটা দিয়ে খোলো।
ও
ও ব্যাগ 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 ব্যাগ।
ব্যাগ ওয়াটারপ্রুফ এটা।
না না, ও জামা কাপড় রাখা, জামা কাপড় রাখা,
ও আমি বুঝতে পেরেছি, ঘুরতে যাওয়ার জন্য। আচ্ছা এটা কিন্তু ভালো।
এটা খুব ভালো।
আর ঘুরতে যাওয়ার জন্য যেটা বড় পিসিমণির কাছে দেখেছিলাম ওইটা তো।
না
তাহলে
ওটা নয়,
এটা আলাদা, তুই আলাদা আলাদা করে সব প্যাকিং করতে পারবি।
ও লন্ড্রি পাউচ।
সবগুলোই ওয়াটারপ্রুফ, ডাক্তারও পাবে।
আচ্ছা এটা খুব কাজে লাগবে,
আমি বললাম দিয়ে কাজের জিনিস দিয়েছি।
খুব কাজের জিনিস। এগুলো ট্রাভেল, আমি বড় পিসিমণির কাছে দেখেছিলাম, আমি বলেছিলাম।
ট্রাভেল প্যাক সবগুলোই ওয়াটারপ্রুফ কিন্তু।
হ্যাঁ, এই
দারুণ।
দারুণ হয়েছে, খুব দারুণ হয়েছে এটা।
ট্রাভেলে খুব কাজে লেগেছে।
আচ্ছা এবার এটা খুলি, মুনিয়ারটা খুলি, না কাকিমারটা খুলি। এটা ওয়াও স্যার, সেরকম সেই সঙ্গীতের দিকে একটা দিয়েছিলেন মনে আছে?
দেখি দেখি। হ্যাঁ, দেখি।
ধরো ধরো।
ক্লিয়ার।
ওয়াও, পুরো আর্টিস্টিক, দারুণ হয়েছে,
বাহ বাহ, দারুণ দারুণ।
খুব সুন্দর হয়েছে, তো দারুণ পছন্দ করেছে কিন্তু কাকু, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা।
ভালো হয়েছে,
তোমার কাছে একটা এরকম আছে না?
এই আর্টগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ আমারও খুব ভালো লাগে। দেখি একবার আরেকবার দাও দেখি।
উপরে প্লাস্টিকটা খুলে দিলাম।
বাহ দারুণ হয়েছে। না উপর প্লাস্টিক আমি খুলবো না।
আর সবাই এসে আমাকে
এরা বডি
এটাকে দিয়েছে মুনিয়া,
ও ভাই, এটা সুন্দর দেখতে না?
সুন্দর একটা, এটা কি ব্যাগ তো নাকি?
ব্যাগ ব্যাগ ব্যাগ।
হ্যাঁ বাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ,
স্কুটি চালাতে যাবি, এরকম নিয়ে তো যায় স্কুটি
বাহ
বাহ, কত স্কুটির ব্যাগ
চালাতে।
বাহ,
লাগে।
স্কুটির ব্যাগ।
হ্যাঁ, স্কুটির ব্যাগ।
দারুণ দারুণ।
হয়তো আরে ফোনটাকে সারাই সব নিয়ে চলে গেল।
দেখ দেখি আয়। তুই কি দিলি?
আমি দেবো, এখনো দিইনি তো।
কি দিবি?
দেবো পরে।
সামনে বছর দেবে,
কি দিবি তুই?
আমার মানে আপাতত নেই,
না বলবো না, মিথ্যা কথা বলবো না।
আপাতত নেবো।
আমাকে চিলি পনির বানিয়ে খাইয়েছে,
পড়েছিল কটা পনির করেছি।
কটা পনির পড়েছিল এটা দিয়ে খাইয়ে দিয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছিল কিন্তু, খুব ভালো করেছিল।
এই হচ্ছে গিফট।
মিষ্টু রান্নার হাতে
এই যেগুলো ছবিটা তুলি দাঁড়া।
খাওয়াবো ওকে একদিন বাটার চিকেন করে খাইয়ে দেবো যা।
ও তো বাটার চিকেনটা যা করে।
এই মিষ্টি, এগুলো তো
কি গো দোদো,
কেকটা তুই খাবি,
কার বাবা ডাকছে?
সবুজ তো কেকটা তুই খাবি।
ও দুষ্টুকে ডাকছে।
দোদো, এই তোর বাবা ডাকছে তো।
হয়ে গেল, তখন থেকে বলছি বাড়ি
যা দিয়ে
হ্যাঁ
যেতে।
দিয়ে
এপিউ এনে
এসছে নাকি?
হ্যাঁ, thank you.
এসছে এসছে।
দিয়ে।
তো সবাই তো খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, আর আমাদের রাত্রিবেলা এখান থেকে খাওয়া দাওয়া করে যেতে বলেছে। তো দেখি বৌদি কী করছে রাত্রিবেলায়। রাত্রিবেলাতে রয়েছে আমাদের রুটি। রুটি চল আমি সেঁকে দিচ্ছি, চল।
আমি করে নিচ্ছি, আর এই দুটো আছে তো
এই মা, এটা কি তালটা
ফুটিয়ে রাখতে বলেছে, আর একটা ঠাকুরের তোলা আছে,
এটুকু তাল হচ্ছে নাকি? ও এখানে তাল চলে এসছে, এটা আমাদের খাওয়া হবে। আর তরকারি কোথায়?
ওটা আলুর দমটা খোল।
এখানে রয়েছে আলুর দম। আলুর দম। তো আমি আর কিছু খাবো না রাত্রিবেলা, খাবো না কিছু। তো জামাইবাবু রুটি নিয়ে চলে যাবো, রুটি তরকারি নিয়ে চলে যাবো। পায়েসটা খাবো, পায়েসটা খাইনি আমি।
হ্যাঁ খেয়ে।
এই আর খেলতে হবে না, সারাদিন খালি খেলতে দাও ওকে, ও সারাদিন খেলবে, দেখেছো? ও সারাদিন খেলবে।
সেখান দাও
ও খেলায় বিরক্ত।
ও সেখান দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।